আলোদের বাড়িতে গিয়েছিলাম আজ সকালে। মাহরিনের কথা শুনে মেঘালয় মাথা উঁচু করে তাকালো। আলোর বাবার কাছে বিয়ের প্রস্তাব রেখেছি, উনি হ্যাঁ বা না কিছুই জানায়নি। মাহরিনের কথাই যেন মেঘালয়ের মাঝে কোনো পরিবর্তন দেখা গেল না। এদিকে মাহরিন মন খারাপ করে বসে আছে। মেঘালয় ধীরে সুস্থে ভাত খেলো। তানিয়া আর মাসফি মেঘালয়ের খাবার শেষ হবার জন্য অপেক্ষা করছে। মেঘালয় চেয়ার ছেড়ে বেসিনে গিয়ে হাত ধুলো, তারপর তাওয়ালে হাত মুছে মাহরিনের চেয়ারের পাশে গিয়ে দাঁড়ালো। মাহরিন মেঘালয়ের হাত ধরে বলল, আমার ভীষণ নার্ভাস ফিল হচ্ছে মেঘালয়। যদি আলোর বাবা না করে দেয়, এটা তো তাদের ব্যক্তিগত বিষয়, এখন ওপিনিয়ন যাই আসুক মেনে নিতে হবে। দুশ্চিন্তা না করে ঘরে গিয়ে আরাম করো। মাহরিন উঠে চলে গেল তার ঘরের দিকে। মেঘালয় নিজের ঘরের দিকে যাচ্ছিল, এমন সময় পিছন থেকে তানিয়া ডাক শুনে মেঘালয় ফিরে তাকালো। কিছু বলবেন ভাবি? 10 মিনিটের সময় হবে, কিছু কথা বলার ছিল। নাইট ডিউটি পর মেঘালয়ের ঘুমের চোখ ভেঙে আসছিল, কিন্তু তানিয়ার ডাক অপেক্ষা করে যাওয়ার মানে বেয়াদবি। অগত্যা মেঘালয়কে আবারও সেখানে যেতে হলো। আমি, মাসফি এবং আম্মু গিয়েছিলাম সেই মেয়েটির বাসায়। কথাটি বলে সামান্য বিরক্তি নিয়ে আবারও বলতে শুরু করলো তানিয়া। সরকারি বাসাগুলো তেমন উন্নত না। ধরো তোমার আলোর সঙ্গে বিয়ে হলো, কিন্তু তুমি 1 ঘন্টার জন্য তোমার শ্বশুরের বাসায় টিকতে পারবে না। মানে এতটাই অবস্থা শোচনীয় তাদের। মাসফি এবার তানিয়ার পক্ষ নিয়ে বলল, দেখ মেঘালয়, মা হচ্ছে আবেগপ্রবণ মানুষ, তার কথাই তো হ্যাঁ বললে হবে না। তুই কি সেই আগের মতো ছোট্ট আছিস? মায়ের কথা আমি সবসময় অক্ষরে অক্ষরে পালন করেছি ভাইয়া, আজও করব। মা যে ডিসিশন নিয়েছে সেটা নিশ্চয়ই অনেক ভেবেচিন্তে নিয়েছে। মেয়ের পরিবার গরিব। তানিয়া ব্যঙ্গাত্মক স্বরে বলল, মেয়ের পরিবার গরিব তো কি হয়েছে? মেয়ের পরিবার মানুষ হলেও চলবে, কারণ মানুষের সঙ্গে সংসার করা গেলেও মানুষরূপী শয়তানগুলোর সঙ্গে সংসার করা সম্ভব নয়। মেঘালয় কথাটি বলেই তার ঘরের উদ্দেশ্যে চলে আসার জন্য পা বাড়াতেই তানিয়া বলে উঠল, তার মানে তুমি ওই মেয়েকে বিয়ে করবে? ওই মেয়ের খুব সুন্দর একটা নাম আছে ভাবি।
নাম সম্বোধন করে কথা বললে শুনতে ভালো লাগে। আলো মনে হয় না আমাকে বিয়ে করতে রাজি হবে, তাই নিশ্চিন্ত থাকতে পারেন। যদি রাজি হয়। তানিয়ার কটাক্ষ করে বলা কথাখানি শুনে মেঘালয় হেসে ফেলল। মাসফির দিকে তাকিয়ে বলল, ভাইয়া তোমার বউ কেন আলোকে নিয়ে ইনসিকিউরিটিতে ভুগছে? মা যে আলো বলতে অজ্ঞান হয়ে যাচ্ছে সেটা দেখেই ইনসিকিউরিটিতে ভুগছে। ভাবছে আলো তোর বউ হয়ে এলে মাকে হাতের মুঠোয় রাখবে। মাসফি কথাটি বলেই হো হো করে হেসে ফেলল। সেই সঙ্গে মেঘালয় হেসে ফেলল। এদিকে তানিয়ে রেগে মেগে উঠে চলে গেল সেখান থেকে, কারণ মাসফি তানিয়ার মনের অবস্থা বুঝে জায়গা মতো তীর ছুঁড়েছে। তানিয়া চলে যেতেই মাসফি মেঘালয়কে বলল, এদিকে আয়, পাশে এসে বস, কয়েকটা কথা বলি। মেঘালয় মাসফির পাশে চেয়ার বসতে বসতে বলল, বলো কি বলবি? আলোর বাবা একজন রেলওয়ে কর্মকর্তা, এলাকায় বেশ ভদ্রলোক মানুষ হিসেবে পরিচিত। আলো ভীষণ ভালো একটা মেয়ে, আমি খোঁজ খবর নিয়েছি। টাকা পয়সা সব না মেঘালয়, জীবনসঙ্গী হিসেবে আলো অনেক অনেক ভালো হতে পারে, কারণ যেই মেয়ে রাস্তায় অজানা মানুষকে হেল্প করতে পারে সেই মেয়ে নিজের মানুষদের হয়তো আরও বেশি আগলে রাখবে। আরে ভাইয়া, তোমরা কি শুরু করেছো বলো তো? আরে মাত্র বিয়ের প্রস্তাব গিয়েছে তাদের বাড়িতে, তারা বিবেচনা করুক, তারপর না হয় এইসব কথা বলো। মেঘালয়ের কথার মাঝে মাসফি কিছু একটা খুঁজে বেড়াচ্ছে। ছোট ভাই দুটোকে সে ভীষণ ভালোবাসে। বিয়ের পর স্ত্রীর জন্য হয়তো পরিবার থেকে কিছুটা ছিটকে পড়েছে, কিন্তু ভালোবাসা সেই আগের মতোই আছে। মেঘালয় কি মায়ের কথা মানতে গিয়ে নিজের সঙ্গেই না আবার অন্যায় করে বসে, সেই চিন্তা তাকে কুরে কুরে খাচ্ছে। আলো মেয়েটাকে তোর কেমন লাগে মেঘালয়? মাসফির কথা শুনে মেঘালয় থমকে যায়, কারণ বড় ভাইয়ের সঙ্গে তাদের এত সখ্যতা হয়নি যে এমন ব্যাপার নিয়ে ভাইয়ের সঙ্গে আলাপ করতে পারবে। উত্তর দিতে হবে। মেঘালয় দুষ্টুমি করে জবাব দেয়। মাসফি সিরিয়াস ভঙ্গিতে মেঘালয়ের কাঁধে হাত রেখে বলল, জবাব চাই, কারণ তুই আর মা মিলে কথা পেটে নিয়ে ঘুরিস, তোরা সোজা সাপটা কথা বলিস না কখনো। জবাব নেই আমার কাছে, আমি চললাম, ঘুম পাচ্ছে। সারা রাত হসপিটালে খেটে এসে নিজের বিয়ের আলাপ করতে এনার্জি পারছি না। Good bye. Meghalaya চলে গেল। এদিকে মাসফি চিন্তিত ভঙ্গিতে মোবাইল ফোন বের করে কল করলো কাব্যের নাম্বারে। কাব্যের কি মতামত সেটাও তো জানা জরুরি।
আলো এ সবে মাত্র বাসায় ফিরেছে। সকাল থেকে বাড়িতে ছিল না। সকালে গিয়েছিল কোচিংয়ে, কারণ শনিবার দিন সকালে কোচিংয়ে পড়ায়। কোচিং শেষ করে টিউশনি পড়াতে চলে যায়। টিউশনি শেষ করে এতক্ষণ ফিরল। বাসায় ফেরার পর আজ সীতারা বেগমকে বেশ আনন্দিত মনে হচ্ছিল আলোর কাছে। তবু নিজের ছোট্ট মস্তিষ্কে চাপ না দিয়ে গোসলে ঢুকলো। গোসল শেষ করে বের হয়ে দেখল সীতারা বেগম ভাত প্লেটে রেখেছে। আজ যে তার মায়ের মন ভীষণ ভালো, আলো টের পেল, কারণ তার মায়ের মন যেদিন ভালো থাকে সেদিন আলোকে ভীষণ আদর করে, যেমন করে একজন মা আদর করে তার সন্তানকে। আলো নিঃশব্দে ভাত খেলো। আলোর ভাত খাওয়া শেষ হতে না হতেই আফসার সাহেব দুই ব্যাগ ভর্তি বাজার নিয়ে ঘরে প্রবেশ করে। সীতারা বেগম এগিয়ে যায়, ব্যাগ দুটো রান্নাঘরে রেখে ফিরে এসে আলোকে বলল, তোর বাবার নাকি কি কথা আছে তোর সঙ্গে? তোর বাবার ঘরে যা, বাজারগুলো গুছিয়ে দেই তোমায়, একা পারবে? পারবো, তুই যা। আলো যেন আজ অবাক হবার দিন, অবাকের রেশ কাটিয়ে চলে গেল তার বাবার ঘরে। তার বাবা সবেমাত্র পরনে ঘামাক্ত কাপড়গুলো ছেড়ে লুঙ্গি পরছেন। ঠিক ওই সময় আলো তার বাবার ঘরের সামনে দাঁড়িয়ে বলল, বাবা আসবো? আয়, অনুমতি নেওয়ার কি আছে? আলো ধীর পায়ে হেঁটে ওর বাবার খাটে গিয়ে বসল। আফসার সাহেব খাটের পাশে রাখা একটা প্লাস্টিকের চেয়ারে বসলেন। তোর সঙ্গে জরুরি কিছু কথা ছিল, তুই যদি অনুমতি দিস তাহলে বলি। অনুমতি নেওয়ার কি আছে? আলো কথাটি বলতেই আফসার সাহেব হেসে বললেন, আমার কথা আমাকেই ফিরিয়ে দিচ্ছিস? আলো মুচকি হেসে বলল, এমন স্পর্ধা আমার নেই বাবা। তুমি আমার সঙ্গে কথা বলার সময় অনুমতি নেবে কেন? আমি না তোমার মেয়ে। মেয়েদের কাছে বাবারা অনুমতি নেয় না। আলোর কথা শুনে আফসার সাহেবের আনন্দে বুক ভরে উঠল। মেয়ের কথাবার্তা প্রায় তাকে মুগ্ধ করে। মেয়ে দেখতে তার মতো হলেও কথাবার্তা ধাঁচ পেয়েছে তার মায়ের। তোর জন্য একটা বিয়ের প্রস্তাব এসেছে, তুই অনুমতি দিলেই আমি তাদের আসতে বলবো আগামীকাল। আলো থমকে যায়। হুট করে মনের মাঝে আবারও আতঙ্ক ভর করে, কারণ তাকে দেখতে আসা মানে আরও একটা অপমানের দিন তার জীবনের অধ্যায়ে যোগ করা। তার বাবার মলিন মুখ, তার মায়ের কথাক্ত কথাবার্তা হজম করা আলোর পক্ষে আর সহ্য করা সম্ভব নয়। বাবা, আমি বিয়ে করতে না চাইলে কোনো অসুবিধা আছে? বিয়ে, আমাকে দেখতে আসবে, এইসব শব্দ আমার কাছে এখন আতঙ্কের শব্দ। বাবা, আমাকে এইসব শব্দ থেকে মুক্তি দেওয়া যায় না? আলোর কথা শুনে আফসার সাহেবের মন খারাপ হয়ে যায়। মেয়ের কথাগুলো মনে দাগ কেটে রক্তাক্ত করে তোলে। সমাজের নিয়ম মানতে হয় বলেই তো মেয়েদের বিদায় দিতে হয়।
নয়তো কে চায় নিজের অংশকে পরের ঘরে দিতে? আফসার সাহেব দীর্ঘশ্বাস ছাড়লেন। মেয়েটাকে নিয়ে ইদানিং ভীষণ চিন্তা হয়, কিন্তু মাহরিন আহমেদের কাছ থেকে আজ মেঘালয়ের জন্য আলোর বিয়ের প্রস্তাব শুনে আনন্দে ভরে উঠেছে আফসার সাহেবের মন। মারে, মেয়েদের জন্ম হয়েছে পরের ঘরের জন্য। মেয়েরা হচ্ছে পরের বাড়ির আমানত। পরের বাড়ির আমানতকে পেলে পুষে বড় করে মেয়ের বাবা মায়েরা। একদিন আমানত ফিরিয়ে দেওয়ার সময় ঘনিয়ে আসে। আমানত ফিরিয়ে দিতে হয়। বাবা মাকে শত কষ্ট বুকের মাঝে রেখে মেয়েকে বিদায় দিতে হয়। সমাজের নিয়ম, সৃষ্টিকর্তার নিয়ম যে ভঙ্গ করা যায় না। যদি নিয়ম ভঙ্গ করার জন্য আমি অনুমতি পেতাম, তাহলে আমি নিয়ম ভেঙে তোকে আমার কাছে রেখে দিতাম। কিন্তু এমন নিয়ম যে কোনোদিনও হবে না। আলোর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। মাথা নিচু করে রেখেছে বিধায় আফসার সাহেব টের পেলেন। মেয়ের নিঃশব্দ কান্না টের পেলেন না। মাহরিন আহমেদ এসেছিল আজ সকালে। তোকে ওনার ছোট ছেলে মেঘালয়ের জন্য চাইছে। ছেলে চট্টগ্রাম মেডিকেলের ইন্টার্নি চিকিৎসক। ব্যাস, তিনটা বাক্য শুনে আলো চমকে তাকালো তার বাবার দিকে। কি বলছে তার বাবা? মেঘালয়? মাহরিন আন্টি তাকে কেন চাইবে? তার মাঝে স্পেশাল কিছুই নেই। মেঘালয় মানুষটাকে সেই প্রথম দিন থেকেই আলো মিথ্যা বলেছে, এড়িয়ে গেছে। শেষবার তো তার সামনে অপ্রীতিকর অবস্থায় পড়েছিল। তুই অনুমতি দিলে আমি তাদের আগামীকাল আসতে বলবো। আলোর অবাকের রেশ কাটতে না কাটতে আফসার সাহেবের শেষ কথাটুকু শুনে আলো চট করে উঠে দাঁড়ালো। এ ঘর থেকে বেরিয়ে যেতে যেতে তার বাবাকে বলে গেল, আমি তাদের যোগ্য নই বাবা, তাদের আসতে বারণ করে দিবে। আমার এত সৌভাগ্য হয়নি আমি মাহরিন আহমেদের ছেলের বউ হতে পারবো। গল্প মেঘের ওপারের আলো।